বাথরুম চলো, নিন্দা কাজ করো, চলো।
গুড মর্নিং এভরিওয়ান বলো।
বাথরুম চলো, দিনটা কাজ করো।
দিনটা স্টার্ট করো, চলো।
চলো।
আজকে বেটু দিনটা স্টার্ট করেছে। বলো, আমি এখন স্টেশন যাব।
আমি এখন স্টেশন যাব।
মা আমার জন্য ডিজিটাল স্লেট দিয়ে পাঠিয়েছে পিন্নু দাদাকে।
পিন্টু দাদাকে দিদি দাদি ডাকারি দিয়ে পাঠিয়েছি।
কি ভাষায় কথা বলছো? বলো ওটাই, বলো ওটাই আনতে যাবো।
দানি।
চলো তাহলে আমার সাথে স্টেশন
কোথায় চলো আমার সাথে স্টেশন।
চলো।
চলো।
আরে জয়চন্ডী স্টেশন,
স্টেশন
ওই
ওই যে বাপ্পার
স্লেট আনতে।
সিলেট আনতে, আইফোন আনতে,
আইফোন,
কি আনতে?
হেডফোন, হেডফোন বাবু।
বসে যা, বসে যা, বসে যা।
সামনে না পিছনে?
না না, পিছনে না, না বাবা, পিছনে একা না, একা না, সামনে সামনে।
বাবারে, পিছনে না, পিছনে না, না না, ভুলেও কাজ করবে না। সামনে সামনে।
মাম্মা তো পাচ্ছে বাপ্পা।
ওটা অন নয়, ওটা অফ। ওটা সব মুছবে তাই।
ও আচ্ছা, ওকে শিখিয়ে দাও।
ঠিক আছে, এই যে দেখি দেখি দেখি
এটা কি, এটা কিসে চলে? ব্যাটারি?
ব্যাটারি না, দেখি দেখি, ধরো মুছে দাও সব, চারদিকে চার দাগ দিকে মুছে যাবে, দেখো মুছে গেল।
ওকে দেখাও।
জানে সব জানে। ABCD লেখো।
হ্যাঁ বাহ, একবারে।
স্লিমে খেতে পাইনি।
হ্যাঁ বি, এবারে বি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হুম হুম, কি সুন্দর লিখছে দেখো।
বাহ,
ওয়াও,
হ্যাঁ, এবারে সি, ওখানটাই হবে।
এখানটা সি,
হ্যাঁ সি ঠিক আছে, হ্যাঁ ডি,
কত লাইট ওয়েট গো স্লেটটা।
ডি, এটা আবার কি? ডি এর লেজ বেরোলো নাকি? তো ই ই ই ই,
মামা ইটা লিখো শোনা, মা ইটা লিখো।
এই মুছে দিলাম। ই লেখো,
ই লিখো, আবার লিখবে, ই লিখো,
আর ঠিক আছে মামা, আবার লেখো, আবার লেখা যাবে তো, তুমি জায়গা করে দিলাম বাপ্পা।
ফাঁকা করে দিলাম। ই লিখো,
ই ই ই,
মাম্মা ঠিক করে ইটা লিখো সোনা মা, ওটা কি হচ্ছে?
এখানে এটা লিখো। আতটা নিয়ে যাবো না, সেটা তো
তো লিখছে, কোথায় গিয়ে লিখছে এতটা জায়গা,
বাস বাস বাস।
দূর হ।
এতগুলো হয় মাম্মা, ঠিক করে লিখো। এফ।
হে এভরিওয়ান,
বাগানটা দেখো,
বাগানটা দেখো কত আম ফুটেছে, আম ধরেছে কত, দেখো সবাই দেখো।
আম ফুটেছে না আম ধরেছে? আর এখানে কি ধরেছে মাম্মা?
এখানে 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 পাতা ধরেছে,
না না, এই দেখো গাছে, দেখো দাও তুমি, এই দেখো, দেখতে পাচ্ছ লঙ্কা?
লঙ্কা, লঙ্কা গাছ।
লঙ্কা গাছ দেখতে পাচ্ছ কত? আচ্ছা তুমি সবাইকে দেখাও, দাও কি কি ধরেছে মামা, দেখিয়ে দাও তো তোমাদের।
এখানে একটা পাতা ধরেছে,
এটা কি গাছ? এটা কি গাছ? কি পাতা?
তুলসী পাতা।
তুলসী পাতা, ঠিক।
আর এই যে একটা লঙ্কা।
ও এটা একটা লঙ্কা গাছ। ওই দেখো মামা রেড কালারের লঙ্কা ধরে আছে দেখো। হাত দিও না মাম্মা, নো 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 মাম্মা, হাতে ঝাল লাগবে।
চলো। যাওয়ার সময় শাড়ি চয়েস করাটাই মেন হয়ে যায় আমার। কি শাড়ি পরবো, আছে তো প্রচুর শাড়ি, কিন্তু কোনটা যে পরবো সেটাই আমি বুঝতে পারি না। এটা ভাবতে ভাবতে এখন অনেক টাইম লাগবে আমার। বেনারসি তো পরবো না, কারণ এই গরমের মধ্যে বেনারসি নিয়ে সামলানোটা বিরাট ব্যাপার। বেনারসি তো আমার এখানে তিনটে আছে, এই যে এইটা একটা, আর এইটা একটা, এইটা, আর একটা হচ্ছে এই যে রিসেপশনের এই কালারটা আমার, এটা হালকার মধ্যে পরবো। দুটো শাড়ি চয়েস করে রেখেছি মনে মনে, এবার ওই দুটোই বের করে রাখি, দেখি কোনটা নিই। বেটু, এই দুটো শাড়ির মধ্যে কোনটা পরবো তুমি আমাকে চয়েস করে দাও। এটা পরবো? তোমার কোনটা পছন্দ বলো তো? এটা কি কালার? আচ্ছা, এটা কি কালার? কি কালার বলে দাও তো? গ্রিন। আর এটা কি কালার মাম্মা? এটা ঠিক করে দেখো। না, ডিপ ব্লু। আচ্ছা বলো তাহলে, এই গ্রিন না ডিপ ব্লু কোনটা পরবো বলো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তোমার একটা আর আমার, এবারে আমার একটা।
কি যে বলছো বুঝতেই পারছি না, কি করছো?
আর একটা আমার।
আচ্ছা তুমি ঠিক আছে, তুমি কি চয়েস করছো? বিয়ে বাড়ি যাবে বলে ও এখন নেল পালিশ চয়েস করছে, কোনটা লাগাবে। কোনটা চয়েস করলে? আমি লাগিয়ে দিচ্ছি বেটু। এটা আমি লাগাবো আর বেটু এটা লাগাবে। ভেঙে যাবে সোনামা। এখন ঘড়িতে মোটামুটি বাজছে 2:45-এর মতো। আমরা এখন রেডি হয়ে নেবো। আমরা এখন কোথায় যাবো বেটু?
বিয়ে বাড়ি।
এখন বিয়ে বাড়ি যাবো না, আমার জেঠুর ছেলের আজকে রিসেপশন আছে, সেখানেই যাবো আমরা। আর ফার্স্টে যাবো বার্নপুর, ওখান থেকে গিয়ে মা, ভাই, বাবা, আমি আর বাবু মিলে যাবো। চলো বেটু তাড়াতাড়ি রেডি হয়ে নি, আমাদের ট্রেনটা 3:35 নাগাদ আছে। চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। বেটু হয়ে গেছে পুরোপুরি রেডি, এখন শুধু বেটু পরছে জুতো। মাম্মা কোনটা পরছো? লাইট জুতোটা? লাইট বেরোবে এটা থেকে? লাইট জ্বলবে তো? ঠিক আছে, পরে দেখাও সবাইকে। হাঁটলে বেরোবে মামা, হাঁটলে লাইটটা দেখাবে। হাঁটি হাঁটি করো তাহলে দেখতে পাবে সবাই। এবার হাঁটি হাঁটি করে আগে যাও, আমি দেখাচ্ছি সবাইকে। এদিকে হ্যাঁ যাও, হ্যাঁ এই তো জ্বলছে। ওয়াও। তুমি তাহলে তাকাও বেটু, নিচে যাও, আমি রেডি হয়ে আসছি। ওকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বলছে জ্বলছে, দেখা যাচ্ছে।
আমি রেডি হয়ে গেছি, আর আমার আউটফিটটা হচ্ছে এটা, আর ব্যাগটা নিয়েছি আমি এইটা। চলো তাহলে স্টেশনের দিকে যাওয়া যাক, কাজলদা মানে চলে এসছে, চলো। বিয়ে বলো মামা, বলো মামার বিয়ে বলো।
টোটো করে যাবো তো নাকি? টোটো করে যাবে বেটা?
চলো, কোথায় যাচ্ছ?
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে 4 দিন থেকে ঘুম নেই।
যদি কোনো বদমাইশি করছে হ্যাঁ আমি না বেটা, আমি বদমাইশি নিয়ে যাবো না কিন্তু। আচ্ছা বদমাইশি করবো না আমি, সব পড়াশোনা করে নেবো, খেয়ে নেবো। এবার নিয়ে যাবে তো?
বেটা হাই করো।
হ্যাঁ।
স্টেশনে চলে এসেছি, প্রচুর রোদ, এখন তো আর বৃষ্টির কোনো নামও নিশান নেই। মামা দাঁড়াও, এখানে ওরিও নেই বেটা, এখানে দেখো এই বিস্কুটগুলো আছে, তুমি বলো কোনটা খাবে বলো।
কত লাগবে?
ওরিও নেই। এখানে দেখো একটা চকলেট ক্রিম আছে, দেখো গুড ডে আছে, কেক আছে।
Thank you.
Cake খাবে?
আমি যদি কারো হেল্প নেই তো আমি তাকে বলবো না যে কত লাগছে না লাগছে।
হ্যাঁ খাবে না বেটা? কোনটা খাবে?
পিনতে পিনতে।
এটা? আচ্ছা দাঁড়াও। বেশ সুন্দর লাগছে, এখানে রোদ আছে, কিন্তু এইখানটা বেশ এই জায়গাটা নতুন করেছে, এখানে ফ্যান ট্যানও লাগিয়েছে, বেশ লিফটের ব্যবস্থা আছে। আর বেটু এখানে কুকিজ খাচ্ছে। মামা ভালো লাগছে এখানে? দাঁড়াও, স্টেশনটা দেখতে আগের থেকে অনেকটা সুন্দর করে দিয়েছে।
কি আছে?
ট্রেন কি এসছে এখনো? ওয়েট, এদিকে এসো। ওর বাচ্চা দেখলেই হলো, যেখানে বাচ্চা দেখবে সেখানে ও চলে যাবে। বাস। বিয়ে বাড়িতে দেওয়ার যে গিফটটা নিয়েছি, সরো সরো, এটা এই হেডফোনটা নেওয়া হলো, এটাই আজকে গিফট করব।
এখন তো কোনো বাইরে বেরোবো না।
প্যাকিং হচ্ছে,
এইটা প্যাকিং করছি বেটা, এই যে এটা
কালারটা বেশ সুন্দর।
ব্লু কালারেরই আছে।
আমরা রেডি হয়ে গেছি, এই যে।
সায়ন শিখিয়ে দিবি, শিখিয়ে দিবি। চলো।
জোর করে তুলিস না,
চলো চলো চলো। কি গরম! ভালো আছে মাসি? প্রচুর ঘামছিস যে ভাই।
আরে আমিও ঘেমে ঘেমে অবস্থা খারাপ।
চল উপরে উপরে উপরে। হ্যাঁ। তো গরম লাগছে, চুলটাকে আমি উপরে। বেটু কি খাবে? এই বাবুকে দেয়নি?
বাবু, বাবু তোমাকে দেয়নি?
তো।
এই মেনু কার্ডটা সব বিয়ে করে নেবে।
দুজনেই বসলাম। কি গরম! খাওয়া দাওয়া করে এখনো বসে আছি আমরা, ঘেমে নিয়ে এখানে হাওয়া খাচ্ছি। ওই অনেকদিন পর তোকে সবাই দেখছে।
আবার আবার খাবো।
কি? পাস পাস করছো?
আবার খাবো।
ঠিক আছে।
হ্যাঁ।